কত বড় বড় মোরগ মুরগি, মানে আলহামদুলিল্লাহ। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, আমরা খামারির সাথে কথা বলবো উনি কিভাবে এই প্যারেন্টস গুলো তৈরি করেছেন, কি কি ভ্যাকসিন দিয়েছেন এবং কিভাবে খাবার দিয়েছেন, আলো ব্যবস্থাপনা কিভাবে করেছেন, ওনার আয় ব্যয় কেমন হচ্ছে, প্রোডাকশন কেমন হচ্ছে, এই বিষয়ে বিস্তারিত আমরা আমাদের এই খামারি ভাইটির সাথে আমরা আলোচনা করব। আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
আমার নাম মোহাম্মদ রিয়াদ হোসেন।
রিয়াদ হোসেন। আচ্ছা, আপনি এই যে টাইগার মুরগির ফার্মটি যে করেছেন, এই ফার্মটি মানে কিভাবে উদ্বুদ্ধ হয়েছেন?
জি, এটা তো প্রথমে মাংস করার জন্য এটাতে উৎসাহ হই যে এটা মাংস খুব তাড়াতাড়ি এটা ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইখান থেকে তো বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখলাম যে মানুষ করতেছে, ওইখান থেকে আমি এক জায়গায় গেলাম, ওই জায়গায় ওই ভাইয়ের কাছ থেকে দেখা উদ্বুদ্ধ হই।
আচ্ছা আচ্ছা
তারপর আপনাদের যে ইয়াটা আছে, কোম্পানি আছে, আপনাদের সন্ধানটা আমি একটা ইউটিউব চ্যানেলে পাইছিলাম, আমার এক বড় ভাই দিছিল।
আচ্ছা আচ্ছা, আমাদের সন্ধান কোথায় পাইছেন আপনি? বড় ভাই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের সন্ধান দিয়েছিল।
জি
আচ্ছা, তারপরে আপনি আমাদের কাছে বাচ্চা অর্ডার করেন, বাচ্চাগুলো কোথা থেকে নিয়ে আসছেন আপনি?
জি, বাচ্চাগুলো আনছিলাম যাত্রাবাড়ি থেকে গিয়ে।
মানে আমাদের ওখানে ডেলিভারি পয়েন্ট থেকে আপনি ডেলিভারি করছেন।
জি জি
যেহেতু প্রাথমিক অবস্থায় আপনি নগদে ডেলিভারি নিতে চাইছেন, যে হ্যান্ড টু হ্যান্ড ক্যাশের মাধ্যমে, যেহেতু আপনি চিনেন না, সেক্ষেত্রে আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ডেলিভারি পয়েন্ট থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছেন।
জি জি জি
আচ্ছা, এরপরে দেখা গেল যে চীনা পরিচিত হওয়ার পরে দেখা গেল যে আমাদের কাছে আর আসার প্রয়োজন পড়ে না, আমাদের পেমেন্ট করে দিলে আমরা বাচ্চা পাঠিয়ে দিই নির্দিষ্ট জায়গায়, নির্দিষ্ট ডেলিভারি পয়েন্টে।
জি জি।
আচ্ছা, এই যে এই প্যারেন্টস গুলো তৈরি করতে আপনার কতদিন সময় লাগছে?
এগুলো তৈরি করতে আমার প্রায় 5.5 মাস 6 মাস।
5.5 মাসের ডিমে চলে আসছে।
জি, 5.5 মাসের আগে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এগুলা
যেহেতু ডিমগুলো পরিপূর্ণ হওয়ার জন্য আমি কিছুদিন লেট করি।
কিছু ডিম আপনি ফেলে দিচ্ছেন।
জি, বা এগুলা নিজেরাই খেয়ে ফেলছি।
আচ্ছা, এখন কি বাচ্চা উৎপাদন করতেছেন আপনি?
জি,
আচ্ছা, এই বাচ্চা উৎপাদন করে এই বাচ্চাগুলো আপনি কি করতেছেন?
এগুলো আমি নিজে লালন পালন করতেছি। কেউ চাইলে 50টা 30টা এরকম চাইলে আমি বিক্রি করতেছি।
আচ্ছা, এইখানে কি আপনার লাভ হচ্ছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মোটামুটি লাভ হচ্ছে।
জি,
আচ্ছা, কত কি লাভ হচ্ছে আমরা আসলে সেই বিষয়ে যাচ্ছি না। ফেসবুকে, ইউটিউবে অনেক প্রতিবেদক আছে যারা ভাড়া বা মিডিয়া ভাড়ার মাধ্যমে যে প্রতিবেদন করে, ওখানে ওনারা লাখ লাখ টাকার আসলে হিসাব দেয়। সেটা কতটুকু আমি জানি না, কিন্তু হাতে কলমে করার পরে আসলে বোঝা যায় যে কতটুকু কি আসতে যাচ্ছে। আচ্ছা ভাই, আসলে কি আপনার মোটামুটি কি এই খামার থেকে কেমন আয় হচ্ছে?
মোটামুটি বলতে আমি তো এখন মাত্র আমার যাত্রা শুরু।
মাত্র যাত্রা শুরু, মানে আপনি সম্ভাবনা কেমন দেখছেন যে আসলে চাহিদা কেমন?
জি,
আমাদের অরিজিনাল বাচ্চার তো সবসময় চাহিদা থাকে।
চাহিদা আলহামদুলিল্লাহ ভালো আছে। জি
আপনার যেহেতু প্যারেন্টস আছে, আপনার এলাকার মাধ্যমে আপনি দিচ্ছেন, ছড়িয়ে দিচ্ছেন, আস্তে আস্তে আপনার কি এটা কি গ্রোথ হচ্ছে নাকি সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
জি জি।
আচ্ছা, এই প্যারেন্টস রেডি করতে আপনি কি কি ভ্যাকসিন দিচ্ছেন আমাদের দর্শকদের যদি একটু বলতেন।
প্রথমত রানীক্ষেত আপনাদের ওখান থেকে তো এটাকে ইয়ে করে দিছে, মারে।
মারেক্সটা আমরা করে দিছি, মারেক্সটা আমরা করে দিছি।
হ্যাঁ করে, জি ওটা তো করে দিয়েছেন। তারপরে দেওয়া হচ্ছে আপনার ইয়ে রানীক্ষেত, গাম্বুরো, বার্ড ফ্লু, তারপরে দেওয়া হচ্ছে সালমোনিলা, করাইজা,
জি জি। আচ্ছা, সালমোনেলা করাইজা, এই সব ভ্যাকসিন আপনারা করছেন?
A to Z যা ভ্যাকসিন গুলো লাগে 13টা 14টা ভ্যাকসিন সব করা হয়েছে।
13-14টা ভ্যাকসিন আপনি করছেন।
জি
যদি বাচ্চা লাগে একদিন বয়সের অরিজিনাল পিওর গ্রেডের বাচ্চা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, আপনি কি বাচ্চা ফোটানোর জন্য ইনকিউবেটর ক্রয় করছেন?
জি,
আচ্ছা, ইনকিউবেটর কত ক্যাপাসিটির ইনকিউবেটর আপনার?
আমারটা হচ্ছে 2100 হচ্ছে স্যাটার আর 1000 হচ্ছে হ্যাচার।
2100 স্যাটার, 1000 হ্যাচার।
হ্যাচার।
আচ্ছা আচ্ছা, তো কেমন প্রোডাকশন কেমন, মানে 100%-এর ভিতরে কত পার্সেন্ট আপনি ডিমের প্রোডাকশন পাচ্ছেন?
ডিমের প্রোডাকশন আমি 75% পাচ্ছি।
75% ডিম প্রোডাকশন পাচ্ছেন।
জি।
আচ্ছা, আর এমনি হ্যাচিং কেমন হচ্ছে?
হ্যাচিং রেটটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, প্রায় 85-90 এরকম পাচ্ছি।
85-90 পর্যন্ত আপনি হ্যাচিং পাচ্ছেন।
জি।
আমরা দেখতে পাচ্ছি খুবই সুস্থ সবল, কোনো মুরগি অসুস্থ নাই, কোনো কিছু নাই। এই শীতের ভিতরে কিভাবে মেনটেন করলেন?
শীতের ভিতরে আমি প্রথমত প্রতিদিন রাতে এটাকে হিটার দিয়ে গরম রাখার চেষ্টা করছি।
এটার দিয়ে ঘরটা গরম রাখার চেষ্টা করছেন।
জি।
এই শীতে কোনো মুরগি কি ড্যামেজ হয়েছে বা ঠান্ডা টুন্ডা কিছু লাগছে?
না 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 না, কারণ আমি সম্পূর্ণ সবসময় খেয়াল রাখছি যে এটাকে ঠান্ডার কোর্সটা এবং কি গরম তাপটা দেওয়ার চেষ্টা করছি, যার কারণে আমার মুরগিগুলো অসুস্থ হচ্ছে।
আচ্ছা, আমাদের যে পরামর্শ ছিল পরামর্শগুলো তো অবশ্যই ফলো করছেন আপনি।
জি।
সেই পরামর্শের বদলতে আপনি মোটামুটি এগুলো একটা ভালো একটা পজিশনে নিয়ে আসতে পারছেন।
জি।
আচ্ছা, তো আমাদের দর্শকদের অনেক বেকার দর্শক আছে, তাদের উদ্দেশ্যে কি বলার থাকবে যে তারা কি এইরকম খামার করে স্বাবলম্বী হতে পারবে?
হ্যাঁ, অবশ্যই হতে পারবে, তবে চেষ্টা থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে।
আচ্ছা, তা চেষ্টা এবং ইচ্ছা থাকতে হবে এবং কিছু ইনভেস্টমেন্ট লাগবে, কারণ প্যারেন্টস করতে হলে মূলধন ছাড়া করতে হয় না, মানে তরুণ উদ্যোক্তা, তরুণ স্পৃহা থাকা লাগবে, মনের ভিতরে কনফিডেন্ট থাকা লাগবে, তাহলে এত সুন্দর একটা খামার তৈরি করতে পারবে।
জি। হ্যাঁ, ইনভেস্ট তো লাগবেই, কারণ মূলধন ছাড়া তো আর ব্যবসা হবে না। জি। জি।
তো দর্শক, আমরা আপনাদের ঘুরে ঘুরে পুরো খামারটা দেখাচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগলো। তো ভাই অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আশা করি ভবিষ্যতে আমাদের সাথে যোগাযোগ রাখবেন যে কোনো পরামর্শের জন্য। ঠিক আছে, আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।